আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডাটা সংরক্ষণ করা আপনাদের দেখিয়ে দেবো। আমি একটা ডাটা নিয়েছি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য বেছে নেওয়া, আর ডাটাগুলো আমি বেছে নিয়েছি কারণ ডাটা বেছে নিতে একটু সময় লাগবে, তাই এই যে ডাটার গুঁড়ো আমি ভাগ ভাগ করে কেটে এই যে ডাটার গুঁড়াটা আমি ফেলে দিচ্ছি। আর শাকগুলো আপনারা ভেজেও খেতে পারবেন, আবার শাকগুলো আপনারা চাইলে কিন্তু ভর্তা দিয়েও খেতে পারবেন, আবার সংরক্ষণ করেও কিন্তু রেখে দিতে পারেন। ভাগ ভাগ করে কেটে তারপর আপনার বটি দিয়েও বেছে নিতে পারেন, ছুরি দিয়ে। আমি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য ছুরি দিয়েই কেটে আপনাদের দেখিয়ে দিয়ে এইভাবে ছালটাকে উঠিয়ে নিতে হবে। আর আমার শাক যদি আপনারা সংরক্ষণ করে রেখে দিতে চান, অনেক বেশি শাক হয়, অনেক বেশি ডাটা আপনারা নিলে শাক বেশি হবে, তখন আপনারা শাক কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। শাক সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। ওইভাবে বড়টা ধরে আমি যেভাবে দেখি এইভাবে আপনারা ফেলে দিতে পারেন, আবার আপনারা চাইলে এরকম আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। এভাবে ছোটো ছোটো করে কেটে তারপর আপনারা হাত দিয়ে এইভাবে ফেলে দিতে পারবেন। আর ডাটা ডাটাটা যদি বেশি মোটা থাকে আপনারা মনে করেন, তার মাঝে একটা ভাগ দিয়ে আপনারা নিতে পারবেন। এবার আমি ডাটাগুলো ধুয়ে নেবো আর পানিতে জাল বসিয়ে দেবো, কড়াইতে পানি জাল বসিয়ে দেবো। পানিতে জাল উঠে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিতে যখন এরকম পুরোপুরি জাল উঠে যাবে তখন এই ডাটাগুলো দিয়ে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে একটু উল্টে পাল্টে এইভাবে সিদ্ধ করে নিতে হবে। নেড়ে চেড়ে উল্টে পাল্টে ডাটা যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ডাটার কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। তখন নামিয়ে নেওয়ার আগে ঝুড়িতে ঢেলে দিতে হবে চালনিতে, তারপর ঠান্ডা পানি দিয়ে ভেজাতে হবে, ভিজে তারপর নিগড়ে নিতে হবে পানিটা। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ভিনেগার। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দেবেন, হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা লবণ দিয়ে এইভাবে সিদ্ধ করেও আপনারা সংরক্ষণটা করতে পারবেন। ভিনেগার দিয়ে হালকা এইভাবে নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে নিতে হবে, বেশি সময় জাল দেওয়া যাবে না। ডাটাটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে তারপরে নিগড়ে নিতে হবে। যখন এরকম পানি থাকবে না, পুরোপুরি নিগড়ে হয়ে যাবে পানিটা আর ঠান্ডা হয়ে যাবে, তখন আপনার এরকম একটা থালাতে পলিথিন দিয়ে ইয়ে ছড়িয়ে দেবেন এইভাবে। তাহলে তারপরে যখন শক্ত হবে তখন আপনার, আর মাঝে মাঝে আপনারা চেক করবেন, যদি বেশি শক্ত হয়ে না যায়, মানে শক্ত হয়ে গেলে আপনারা এইভাবেই করে আপনারা রেখে দেবেন। তাহলে কিন্তু অল্প জায়গার মধ্যে আপনারা এরকম করে ডাটাটা রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন। একটা প্লেটে তাহলে আপনারা অনেকগুলো ডাটা রেখে দিতে পারবেন। এবার আমি আমি এই প্লেটটা ডিপ ফ্রিজে রেখে দেবো, আর আমি যেটা আগে তৈরি করে রেখে দিয়েছি সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে এই যে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি জিপলকে রেখে দেবো। এবার আমি জিপলকে রেখে দিচ্ছি। ডাটার পরিমাণ বেশি, তাই আমি দুটো জিপলকে রেখে দিলাম। আপনারা চাইলে একটা একটা পলি ব্যাগেও বেশি করে রেখে দিতে পারেন, জিপলকেও রেখে দিতে পারেন। যে কটা প্রয়োজন হবে রান্না আপনারা সে কটা বের করে আবার ডিপ ফ্রিজে রেখে দেবেন। আর আপনারা এরকম একটা যদি রেখে দেন তাহলে এই একটা বের করে আপনারা রান্না করে নিতে পারবেন। হয়ে গেল ডাটা সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।